পুচকুর বিড়ালের সাথে খুনসুটি, যেটা দেখলে আপনারা হাসতে হাসতে শেষ। এখানে মাটির চুলার একটা কাহিনী আছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। ঘরের কাজকর্ম যেগুলো প্রতিদিন না করলেই নয়, সকালের রান্নাবান্না থেকে শুরু করে উঠান ঝাড় দেওয়া পর্যন্ত, হাঁস মুরগি খাবার দেওয়া পর্যন্ত, আজকে সারাদিন আমি কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্রামে মেয়েদের সকাল শুরু হয় হাতে ঝাড়ু আর লাকড়ি দিয়ে, তেমনটাই আমিও করি। সকালবেলা ঘর ঝাড়ু দিয়ে লাকড়ি দিয়ে উনুনটা জ্বালানোর চেষ্টা করি। সকালবেলা মাঝে মাঝে অনেক সমস্যা হয় আগুনটা জ্বালাতে, কিন্তু কিছু করার নেই, এটাই তো নিয়ম। তো এখানে আমি ভাতটা উঠিয়ে দিয়ে সবজিগুলো কেটে কুটে নিচ্ছিলাম। ভাত হতে হতে আমার এগুলো সব রেডি হয়ে যাবে, আর আমি তরকারি বা যেটা রান্না করার সেটা রান্না করে ফেলবো। আর মরিচ পেঁয়াজ সবসময় আমার কাটা থাকে, কিন্তু আজকে আর কি পেঁয়াজটা কাটা নেই, যার জন্য পেঁয়াজটাও কাটবো। আর এখানে আমি আজকে একটা সবজির ভাজি করব, আরও তরকারি আছে, মাংস রান্না হবে। তো এখানে আমি ভাতটা হওয়ার পরে মাছটা ভেজে নিচ্ছিলাম। তারপর এখানে আমি মুরগির মাংসটা রান্না শুরু করছি। আমি মুরগির মাংসটা এভাবেই রান্না করি, তেল গরম করে ওটার মধ্যে আর কি মাংসটা দিয়ে সব গরম মশলা অ্যাড করে দেই, যাতে একসাথে ফ্লেভারটা ঢুকে যায়। আর এখানে মাংসটাও ভাজা হয়ে যায়। তারপর মরিচ পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে এর ভিতরে সব ধরনের মশলা, রসুন, আদা, জিরা, এটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পরে আমি করব কি, বাকি মশলাগুলো দিয়ে দেই। তারপর এখানে আমি সবজির যে ভাজিটা, এটা করতে লাগলাম। সবজির ভাজিটা অনেক সময়, অনেক সময় না, সব সময় খুব ভালো লাগে। তারপর আমি রান্না শেষ করে রুমে চলে আসলাম। আর রুমে এসে বিছানাটা আর কি দেখে অগোছালো, তাই বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ বিছানা না গোছালে আমার মনটা একদমই ভালো থাকে না। আর এখানে যদি এরকম এলোমেলো থাকে আমি এখানে বসতেও পারি না, আমার এমন মনে হয়। জানি না অন্য কেউ কেমন করে, তবে এটা যে আমার বাড়াবাড়ি কি না সেটাও আমি জানি না। মানে বিছানাটা ঝাড় দেওয়া সোজা করা না থাকলে আমার সেখানে বসতেও মন চায় না, এমন একটা ফিল হয়। তাই আমি সব কিছুর আগে তাড়াতাড়ি করে বিছানাটা উঠিয়ে গুছিয়ে তারপর আমি খাবার খেতে যাই, সকালের নাস্তাটা করি, কিছুক্ষণ রেস্ট নিই, তারপর যাই। তো এখানে আমি টুকি টাকি যা তো কিছু আছে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, যাতে একটু পরিপাটি দেখায়, কারণ সকালবেলার কাজটা করে ফেললে আর ঝামেলা থাকে না, দিনভর খুব মনটা ভালো থাকে। এখানে অনেক ধুলা ময়লা পড়ে গ্রামে তো, তাই একটা ন্যাকড়া দিয়ে মুছে দিচ্ছিলাম। আর সবসময় মুছতে হয়, একদিন পর একদিন লেট হলেই সেখানে আমার বেশি হয়ে যায় ময়লা। তাই প্রত্যেক দিন মুছতে পারলে সব থেকে বেশি ভালো হয়। অনেক সময় থাকে কাজের জন্য প্রত্যেক দিন হয় না, আর তাই এখানে আমি আবার এই র্যাকটার উপরে অনেক কিছু ছিল, বোতল, বয়াম টয়ামগুলো, এগুলাও মুছে ফেলছিলাম, কারণ না হলে অনেক ধুলা একদম সাদা সাদা দেখায়। কাজ করার একটা সুবিধা কি জানেন, কাজ করলে মনটাও স্বাভাবিকভাবে একটু ভালো থাকে, অন্য মানুষের নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ ভাবনা থেকে দূরে থাকা যায়। অনেক সময় থাকে অনেক মানুষের মতামতের সাথে আপনার মতামত মিলবে না, আর সেমটা আমার ক্ষেত্রেও হয়। অনেক মানুষের কিছু মানুষের মতামতের সাথে আমার মতামত মিলে না। যখন আমার খুব খারাপ লাগে, খারাপ লাগে বলতে সেখান থেকে আমি সরে আসি, আর সেখান থেকে সরে আসাই উত্তম। তাই আমি সবসময় চেষ্টা করি কাজের মধ্যে আসলে থাকার। কাজের মধ্যে থাকলে অন্যদের এই মতামতের থেকে দূরে থাকা যায়, কিন্তু নিজের মতামত প্রকাশ করতে গেলে তখন আবার উল্টো হয়ে যায়। তাই নিজের মতামতও প্রকাশ না করে নিরিবিলি থাকাই ভালো, তাতে সব দিকেই শান্তি বজায় থাকে। তো এখানে আমি একটা হিস্ট্রি বলি। আমার এই চুলাটা আমার এক দাদি থেকে আমি বানিয়ে নিছিলাম। চুলাটা অনেক শখের, মানে আমার আগলা চুলা অনেক রান্না করতে ভালো লাগে। তো আমি তাকে জোর করে যে আমাকে একটা বানাই দিবা, তাই দাদিও একটা বানাইছে। তো ওইটা বানানোর পরে আমি করলাম, ওইটা অনেক দিন আমার বাবার বাড়িতে ছিল। তো থাকার পরে একদিন আমার আপুরা রান্নাও করছে, কিন্তু আমি রান্না করিনি কখনো। কিন্তু এখন আমি নিয়ে আসছি, কারণ এটা আমি মাঝে মাঝেই রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। এখানে পুচকোর কাহিনী বলি। ও অনেক কান্না করতেছিল, ওর আম্মু হয়তো মারছে কিনা সেটা জানি না এতটুকু বাচ্চাকে, কিন্তু আমার আসলে খাবার খেয়ে এসে ঘুম হয়ে গেছিলো। তারপর ও এত চিৎকার করতেছে আমি কিছু শুনি নাই। পরে হুট করে আমার রুমে নিয়ে আসলো। আনার পরে বললো যে ওকে থামাও। এখন দেখি ও মা, ওর এত হিকসি উঠছে, মানে কান্না করতে করতে থামে না। পরে তাড়াতাড়ি এই বিড়ালটা ছিল এখানে, আমি বিড়ালটা সামনে নিয়ে যাই, কারণ ও বিড়াল অনেক পছন্দ করে। তারপর বিড়ালটা দেখার সাথে সাথেই ও মা, ওর সব কান্না শেষ, ভ্যানিশ একদম। এখনও বিড়াল ধরবে, খেলা করবে। তো আমিও ওকে শান্ত করার জন্য বলতেছি, থাক ধরো, তুমি খেলা করো, তোমার হাত আমি ধুয়ে দিবানি, কারণ অনেক সময়ই থাকে। তো এখানে ও কি সুন্দর বিড়ালটাকে টাচ করতেছে, কিন্তু বিড়ালটা তারপর নড়তেছে না। এমন বিড়াল, মানে ও খুব আদর নিতে চাচ্ছে, ও আরও এদিকে এগিয়ে আসবে এরকম মনে হচ্ছিল। তো আমি এখানে আবার বিড়াল ধরতে ভয় পাই, তো বিড়ালটা মানে টাচ করা ওকে বোঝাই যে তুমি এভাবে আদর করো, কিন্তু আমার আর কি ধরতে যেন কেমন লাগে। কিন্তু ওর এত সাহস, ও সেই বিড়ালটাকে ধরতে দৌড় দেয়। আর এখানে আমি ওর খেলার জন্য এইটা দিলাম, স্প্রেটা, সেখানে ও বিড়ালটা দেখে বিড়ালটা দিল দৌড়।
এখন চলে আসলাম বিকেলে। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে সব কিছু সেরে বিকালটা মানে উঠানটা অনেকদিন ঝাড়ু দেওয়া হয় না, অনেক বলতে 2-3 দিন, কারণ বৃষ্টি হচ্ছিল যার জন্য ঝাড়ু দেওয়া হয় নাই। তো আজকের কি একদম ঝাড়ু দিয়ে ফেললাম। তারপর আমার শাশুড়ি মা বাড়িতে নাই, যার জন্যে তার চারটা হাঁস এখানে এসে এমন করতেছে মনে হচ্ছে ক্ষুধায় ওরা একদম ক্লান্ত হয়ে গেছে। তো কিছু ভাত ছিল, পানি দেওয়া, সে ভাতগুলো আমি হাঁসকে দিয়ে দিচ্ছিলাম। তো হাঁসগুলো এমনভাবে খাচ্ছে মনে হয় কি সারাদিন ওরা কিছু খায় নাই। আসলে সকালে খাবার দিয়েছি, কিন্তু তারপর আসলে ওরা যে কখন আসছে আমি দেখি নাই, বা আদৌ আসছে কি না সেটাও জানি না। তো আমি এখানে খাবার দিয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম যে কীভাবে করতেছে, কীরকম করতেছে খাবারগুলো খেয়ে। তো মনে হচ্ছিলো একসাথে ওরা খেয়ে ফেলতে পারতো সব, এরকম তাড়াহুড়ো করে খাবারগুলো খাইতেছিল। তো আমি এখানে খাবারগুলো দিয়ে একটু সামনে এগিয়ে যাচ্ছিলাম যে দেখি সামনে থেকে ওদের দেখাই, কিন্তু যখনই আমি সামনে যাচ্ছিলাম তখনই ওরা দৌড় দিচ্ছিল। তারপর এখানে রাতের খাবারের জন্য কি রান্না করব, তাই এখানে চাল ডাল আগে আলু দিয়ে রাইস কুকারের লাইনটা দেওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আমাদের রাইস কুকারের লাইনটা আবার সমস্যা, মানে সাথে সাথেই লাইনটা আসে না, কয়েকবার দেওয়ার পরে লাইনটা আসে। তো এখানে আমি নুন, হলুদ, মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়েছিলাম। তারপর সব ধরনের মশলা, আদা, রসুন, জিরা বাটা এগুলো দিয়ে জাস্ট তেল দিয়ে মাখিয়ে পানি দিয়ে আর কি ঢেকে দিব। এটা একদম মানে সাধারণভাবে যে খিচুড়িটা রান্না হয় তো সেটাই করবো আজকে। তারপর এখানে খিচুড়ির সাথে আবার আমাদের বেগুন ভাজা আছে, কারণ বেগুন ভাজিটা খেতে সবাই অনেক পছন্দ করে, আমার শ্বশুর আব্বু আর আমার বর দুজনেই। তো করলাম যে সাধারণভাবে খিচুড়িটা রান্না করি আর বেগুন আছে সেটা আর কি ভাজি করি, মরিচ পেঁয়াজ দিয়ে সেটা ভাজি করব। এইভাবে আর কি রাতের খাবারটা কমপ্লিট করতেছিলাম। এখানে আমি ঢাকনাটা দিয়ে আর কি বেগুন ভাজার দিকে যাচ্ছিলাম যে বেগুনটা ভেজে নিই, তবে এখানে আবার আমার গরম মশলা দিতেই ভুল হয়ে গেছিলো, তাই পরে আবার দিয়ে দিলাম। তো বেগুন ভাজতে ভাজতে আমি তোমাদের সাথে কিছু গল্প করি। আসলে আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো এটা যদি একটু কমেন্ট করে জানাও তাহলে খুব ভালো হয়, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা কে কোথায় আছে। কিছু একটা বাটিতে জাম্বুরা রাখা ছিল, এটা আমি দেখি নাই, পরে হুট করে দেখলাম, তো ভাবলাম খেয়ে নেই। এখানে আমার বেগুন ভাজাটা কমপ্লিট, মরিচ পেঁয়াজের সাথে জাস্ট মিশিয়ে নিচ্ছিলাম। অন্যদিকে খিচুড়িটা খুব ভালোভাবে বলক চলে আসছে, কিছুক্ষণেই হয়ে যাবে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।